আবাস যোজনার উপভোক্তাদের উদ্দেশ্যে সতর্কীকরণ প্রচার হেতমপুর গ্রাম পঞ্চায়েতের। dubrajpur ব্লকের হেতমপুর পঞ্চায়েত এলাকায় যে সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা ঢুকেছে তাদের উদ্দেশ্যে মাইকিং করে সতর্ক বার্তা দিচ্ছে হেতমপুর গ্রাম পঞ্চায়েত। আবাস যোজনার ক্ষেত্রে যদি কেউ উপভোক্তাদের কাছে টাকা চায় তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে পঞ্চায়েত অফিসে অভিযোগ জানানোর নির্দেশ দেওয়া হয়েছে উপভোক্তাদের। উপভোক্তাদের কাছে কেউ টাকা চাইলে টাকা না দেওয়ার জন্য মাইকিং করে সতর্ক করা হচ্ছে পঞ্চায়েতের পক্ষ থেকে। নেতা কর্মী যেই হোক, কাউকেই টাকা না দেওয়ার বার্তা আবাস যোজনার উপভোক্তাদের উদ্দেশ্যে। রবিবার সকাল থেকেই হেতমপুর পঞ্চায়েত এলাকার গ্রামে গ্রামে মাইকিং করা হয়। আবাস যোজনায় স্বচ্ছতা রাখতেই তৃণমূলের এই উদ্যোগ। কেননা আবাস যোজনায় দুর্নীতির কারণে দীর্ঘদিন ধরে টাকা বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। তবে লোকসভা ভোটের আগে তৃণমূল নেতৃত্ব ঘোষণা করেছিলেন ডিসেম্বরে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য সরকারই। সেই মোতাবেক টাকা ঢুকেছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। আর টাকা ঢুকতেই উপভোক্তাদের সতর্ক করতে মাইকিং করা হচ্ছে পঞ্চায়েতের পক্ষ থেকে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
সেখানে আপনাদেরকে গাইডলাইন দিয়ে দেওয়া হবে। আপনারা ওই টাকা দিয়ে আপনারা ওই টাকা দিয়ে আপনাদের নিজেদের মতো একটা সুন্দর বাড়ি তৈরি করুন, যাতে আপনাদের ছেলে মেয়েরা সেই বাড়িতে থাকতে পারে। আর যদি আর যদি কেউ অসৎ উপায়ে টাকা চেয়ে থাকে, তা আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, আপনারা কাউকে টাকা দিবেন না। যদি কেউ চাপ সৃষ্টি করে, কোনো নেতৃত্ব, কোনো সদস্য, কোনো ব্যক্তিবর্গ, কোনো গোষ্ঠী টাকা চেয়ে থাকে, আপনারা অতি সত্বর হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বা হেতমপুর গ্রাম পঞ্চায়েতে অভিযোগ করবেন। সেই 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 ব্যক্তির বিরুদ্ধে আইনগতভাবে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন এবং আবাস প্রকল্পে যে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে বাড়ি তৈরি করুন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আপনারা দুহাত তুলে সমর্থন করুন। মমতা ব্যানার্জি আমাদের জন্য অনেক কিছু করেছেন, ভবিষ্যতে আরো অনেক কিছু করবেন। তাই আর বিশেষ কিছু না বলে আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। এই বলে।
আজকে ওইটাই টোটো করে গোটা গ্রাম গ্রাম ঘুরে ঘুরে বলা হয়েছে যে আবাস প্লাসে যে টাকা ঢুকবে আপন আপন অ্যাকাউন্টে, কেউ যেন কোনো টাকা না চায়। ব্যালেন্স করা হয়েছে, কেউ যদি টাকা চায় কেউ যেন টাকা কাউকে না দেওয়া হয়। সে গ্রাম গ্রাম ঘুরে টোটো করে অ্যালাউন্স করা হয়েছে। এই কারণে যাতে স্বচ্ছ থাকে সব, কেউ যেন দুর্নীতি না করে, সেই কারণে আজ বাড়ি বাড়ি গ্রাম গ্রাম পাড়া পাড়া করে অ্যালাউন্স করা হয়েছে টোটো করে।